দুটি সংখ্যার অনুপাত পাঁচ আট, উভয়ের সাথে দুই যোগ করলে অনুপাতটি দুই তিন হয়। সংখ্যা দুটো কি কি? দশ এবং ষোলো। গণিতের পূর্ণাঙ্গ সমাধানের জন্য পিডিএফ ফাইল নিতে পারেন। একশো পর্বের পূর্ণাঙ্গ সাজেশনের গণিতের সমাধান দেওয়া আছে, যারা নিতে চান মেসেজ করতে পারেন। X is equal to root three plus root two হলে X cube plus one by X cube এর মান কত? Eighteen root three. কোন সংখ্যার চার পঞ্চমাংশ ওই সংখ্যার দুই তৃতীয়াংশ এর চেয়ে আট বেশি? সংখ্যাটি কত? ষাট। নাবিল থেকে আরজু নয় বছরের বড় এবং আলী পাঁচ বছরের ছোট। তাদের বয়সের সমষ্টি বায়ান্ন বছর হলে আলীর বয়স কত? এগারো বছর। খ ও খ এর বেতনের অনুপাত সাত পাঁচ। খ খ অপেক্ষা চারশো টাকা বেশি বেতন ফেলে। খ এর বেতন কত? এক হাজার টাকা। পিডিএফ ফাইলে গণিতের খুব সহজভাবে এই অঙ্কগুলোর সমাধান দেওয়া আছে, একসাথে পূর্ণাঙ্গ সাজেশনটি নিতে পারবেন। কোনো পরীক্ষায় নব্বই পার্সেন্ট পরীক্ষার্থী ইতিহাসে এবং পঁচাশি পার্সেন্ট পরীক্ষার্থী ভূগোলে কৃতকার্য হল। যদি উভয় বিষয়ে কেউ ফেল না করে এবং উভয় বিষয়ে দুশো বায়ান্ন জন পাশ করে থাকে, তবে ওই পরীক্ষায় কতজন অংশগ্রহণ করেছিল? তিনশো জন। একটি বিলের উপর ছয় পার্সেন্ট বাট্টা দেওয়ার পর তা হলো দুশো বিরাশি টাকা। মূল বিলের পরিমাণ কত ছিল? তিনশো টাকা। একজন দোকানদার পাঁচটি লেবু যে মূল্যে ক্রয় করে, চারটি লেবু সে সেই মূল্যে বিক্রয় করে, তার শতকরা কত লাভ হবে? পঁচিশ পার্সেন্ট লাভ হবে। টাকায় ছয়টি লেবু ক্রয় করে টাকায় পাঁচটি লেবু বিক্রয় করলে শতকরা লাভের হার কত? বিশ পার্সেন্ট। একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য আট ফুট হলে ওই বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? একশো আঠাশ বর্গ ফুট। একশো বিশ মিটার লম্বা একটি আন্তনগর এক্সপ্রেস একটি ল্যাম্পপোস্টে ছয় সেকেন্ড অতিক্রম করে। ট্রেনটির গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার?
বাহাত্তর। A plus B is equal to twelve এবং A B is equal to thirty five হলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মান কত? Plus minus twenty four. A cube minus six A square plus two twelve A minus nine এর উৎপাদক কত? A minus three into A square minus three A plus three. Four to the power x plus two is equal to two x two to the power two x plus one plus fourteen হলে এক্স এর মান কত? Plus zero. X square minus four x into x square minus four x minus one is equal to twenty এর উৎপাদক কত? X plus one into x minus one x minus two into x minus two into x minus five. সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয় যথাক্রমে তিন ও চার সেন্টিমিটার হলে উহার অতিভুজের মান কত?
সম্পূর্ণ হয় না, এর আগে কোনো ডাক্তার বলতে পারে না এটা ছেলে না ঠিক না?
পাঁচ সেন্টিমিটার। কোন বৃত্তের দশ সেন্টিমিটার দীর্ঘ একটি লম্বা যে কেন্দ্র হতে বারো সেন্টিমিটার দূরে অবস্থিত, বৃত্তটির ব্যাসার্ধ কত সেন্টিমিটার? তেরো centimetre. Tan theta is equal to three by four হলে সিন থিটার মান কত? Three by five. ঘন্টায় ষাট কিলোমিটার বেগে একশো মিটার দীর্ঘ ট্রেন তিনশো মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় লাগবে? চব্বিশ সেকেন্ড। এ বিসি ত্রিভুজে এ বি সমান এসি এবং কোণ সি সমান থার্টি ডিগ্রি হলে কোণ এ এর পরিমাণ কত? একশো বিশ ডিগ্রি। এক ব্যক্তি ঘন্টায় চার কিলোমিটার বেগে চলে কোনো স্থানে গেলে ঘন্টায় তিন কিলোমিটার বেগে চলে ফিরে আসলো, যাতে তার গড় গতিবেগ কত? তিন সমস্ত তিন বাই সাত, সাত ভাগের তিন কিলোমিটার। একজন দোকানদার প্রতি হালি ডিম পঁচিশ টাকা দরে ক্রয় করে প্রতি দুই হালি ছাপ্পান্ন টাকা দরে বিক্রয় করলে তার শতকরা কত লাভ হয়? বারো টাকা লাভ হয়।